সকালের শুরুটা যদি কৃতজ্ঞতায় ভরা হয়, তবে পুরো দিনটাই হতে পারে আরও উজ্জ্বল এবং অনুপ্রেরণাময়। আজকের গল্পটি এমন একটি মুহূর্তের কথা বলে যেখানে একজন ব্যক্তি একটি সাধারণ সকালে প্রকৃতির সৌন্দর্য আর জীবনের ছোট ছোট জিনিসগুলোতে আনন্দ খুঁজে পান। বসে আছেন বাগানে, হাতে ধোয়া ওঠা চায়ের কাপ, আর চারপাশে পাখির কোলাহল ও ফুলের বাগানে মৌমাছির গুঞ্জন। আধুনিক জীবনের টেক্সট মেসেজের মতো শব্দের সাথে প্রকৃতির এই সুর যেন এক নতুন সংমিশ্রণ তৈরি করে। গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের জন্য যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করেছেন, সেটির প্রতি কৃতজ্ঞ থাকা কতটা গুরুত্বপূর্ণ। সূর্যের আলো, শিশির ভেজা সকাল এবং পাখির গান আমাদের জীবনকে সৌন্দর্যে ভরিয়ে তোলে। একই সাথে আধুনিক জীবনের সুবিধাগুলো, মাইক্রোওয়েভ, পানির কল আর ছাদ পাখার মতো ছোট ছোট উপহারগুলোও আমাদের জীবন সহজ এবং উপভোগ্য করে তুলেছে। এই মিলিত অনুভূতি জীবনের প্রতি গভীর কৃতজ্ঞতার জন্ম দেয়। এই গল্পের শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনে প্রযোজ্য। ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করার মধ্যেই লুকিয়ে থাকে সত্যিকারের আনন্দ। কৃতজ্ঞতায় ভরা হৃদয় শুধু নিজেকে নয়, চারপাশের মানুষকেও অনুপ্রাণিত করে। এমন একটি সুন্দর সকালের গল্প যদি আপনাকে স্পর্শ করে থাকে, তবে এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করুন এবং আপনার জীবনের মুহূর্তগুলোতে কৃতজ্ঞ থাকার অভ্যাস গড়ে তুলুন।